লাউ চাষের দারুণ একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আজকে এমন একটি টিপস আপনাদের মাঝে শেয়ার করব যা করতে পারলে আপনার লাউ গাছের ফলন দুই থেকে তিন গুণ বৃদ্ধি পাবে এবং লাউ খুব দ্রুত বড় হবে। চলুন আর দেরি না করে মূল ভিডিওতে চলে যাই। সুপ্রিয় দর্শক, এই চ্যানেলে নিয়মিত কৃষি সমস্যা ও তার সমাধান নিয়ে ভিডিও আপলোড করা হয়। আমাদের নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন। সুপ্রিয় দর্শক, আপনার লাউ গাছে কি ফুল আসলেও এক থেকে দুইটি লাউ হয়ে বাকি ফুলগুলো ঝরে পড়ছে? আপনার লাউ কি বড় হচ্ছে না, আঁকা বাঁকা হয়ে যাচ্ছে? এছাড়াও চারা রোপণের অনেক দিন পরেও চারা বড় হচ্ছে না। এই সমস্যাগুলি যদি আপনার লাউ গাছেও হয়ে থাকে তাহলে বলবো আপনি সঠিক ভিডিওটি বাছাই করেছেন। সঠিক তথ্যের জন্য সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন। দর্শক, ভিডিওতে আপনি একটি ট্যাবলেট দেখতে পাচ্ছেন। এই ট্যাবলেটটি আকারে ছোট হলেও কাজ কিন্তু মোটেও ছোট নয়। বলতে গেলে এই একটি ট্যাবলেট দিয়ে এক বিঘা জমির ফলন বাড়ানো সম্ভব। কি অবাক হচ্ছেন তো? এই ট্যাবলেটটি কি কাজ করে এবং কিভাবে জমিতে স্প্রে করবেন? আমার হাতের এই ট্যাবলেটটির নাম জিব্রেলিক অ্যাসিড ট্যাবলেট। এটি গাছের বৃদ্ধি নিয়ন্ত্রক হরমোন। এই ট্যাবলেট স্প্রে করলে গাছে আগাম ফুল ফল ধরে, ফুলের সংখ্যা বৃদ্ধি করে, ফলের গঠন, আকার, ওজন এবং রং সুন্দর করে। অর্থাৎ ফলন বৃদ্ধির জন্য এই ট্যাবলেটের দ্বিতীয় কোনো বিকল্প নেই। আমাদের দেশের অনেক কৃষক ভাই না জানার কারণে এই ট্যাবলেট ব্যবহার করে না। চলুন আজকের এই ভিডিওতে ব্যবহার পদ্ধতি জেনে নিই। লাউ গাছের বাম্পার ফলনের জন্য এই ট্যাবলেট দুটি উপায়ে ব্যবহার করতে পারেন। প্রথম স্প্রে চারা রোপণের পনেরো থেকে বিশ দিন পর একবার স্প্রে করতে হবে। স্প্রে করার নিয়ম হচ্ছে, প্রথমে ট্যাবলেটটিকে চার ভাগের এক ভাগ নেবেন, তারপর একটি পাত্রে সামান্য পরিমাণ পানি নেবেন। এবার ট্যাবলেটের চার ভাগের এক ভাগ পানিতে ছেড়ে দিন। পানিতে ট্যাবলেটটি খুব দ্রুত মিশে যাবে। এবার এই ট্যাবলেট মিশ্রিত পানি ষোলো লিটার পানির সাথে মিশিয়ে নিন। তারপর বিকেলবেলা গাছে খুব ভালোভাবে ভিজিয়ে স্প্রে করুন। দেখবেন গাছ খুব দ্রুত বৃদ্ধি পাবে এবং প্রচুর ফুল আসতে শুরু করবে। আপনি নিজেও অবাক হয়ে যাবেন। এটি গাছে খুব কম পরিমাণে লাগে, তবে কাজ করে অনেক বেশি। এবার আসুন দ্বিতীয়বার কখন স্প্রে করবেন।
গাছে যখন প্রচুর পরিমাণে কচি লাউ দেখা যাবে তখন দ্বিতীয়বার স্প্রে করতে হবে। তবে এ সময় আরেকটি কাজ করতে হবে, এর সাথে যে কোনো একটি ভিটামিন বা পিজিআর স্প্রে করতে হবে। আগের মতোই ষোলো লিটার পানিতে ট্যাবলেটটি চার ভাগের এক ভাগ ও ভিটামিন প্যাকেটের গায়ে নিয়ম অনুসারে ভালোভাবে মিশিয়ে স্প্রে করতে হবে। অর্থাৎ যে কোনো পিজিআর এক মিলি হারে প্রতি লিটার পানির সাথে এই ট্যাবলেটের চার ভাগের এক ভাগ ষোলো লিটার পানির সাথে মিশিয়ে ভালোভাবে স্প্রে করতে হবে। এতে করে দেখবেন লাউ গাছে প্রচুর পরিমাণে যেমন ফুল আসবে, সেই সাথে অনেক বেশি পরিমাণ লাউ ধরবে। আরেকটি বিষয়, যাদের লাউ আঁকা বাঁকা হয়ে যাচ্ছে সেই সমস্যাটিও সমাধান হবে। এটি আপনারা পঁচিশ থেকে তিরিশ দিন পর পর অর্থাৎ প্রতি মাসে একবার করে স্প্রে করতে পারবেন। দেখবেন আপনার জমি থেকে লাউ শেষ হবে না। ভিডিওর কোনো অংশ বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক এবং বন্ধুদের সাথেও শেয়ার করতে পারেন। ধন্যবাদ।